ধরো তোমার বন্ধু তোমাকে দু হাজার চব্বিশ সালের এক ফেব্রুয়ারি কিবার জিজ্ঞেস করেছে। এবার ধরো তোমার কাছে ক্যালেন্ডারও নেই, সাথে মোবাইলও নেই, তাহলে কিভাবে এই দু হাজার চব্বিশ সালের এক ফেব্রুয়ারি কিবার সেটা মাত্র পাঁচ সেকেন্ডে তুমি তোমার বন্ধুকে জানাতে পারবে, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের এই এক ফেব্রুয়ারি নয়, দু হাজার চব্বিশ সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কিবার সেটা মাত্র পাঁচ সেকেন্ডে তুমি তোমার বন্ধুকে জানাতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে ভালো করে বুঝতে পারবে। সেক্ষেত্রে শুধুমাত্র এই মাসের কোডগুলো তোমাদের মুখস্থ করতে হবে, ব্যাস, আর কিছু মুখস্থ রাখার দরকার নেই। শুধুমাত্র এই কোডগুলো মনে রাখতে পারলেই তোমরা দু হাজার চব্বিশ সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কিবার মাত্র পাঁচ সেকেন্ডেই বের করতে পারবে, ঠিক আছে? তো এইভাবে কোডগুলো তোমরা মনে রাখবে, zero three four seven two five seven three six one four six, অর্থাৎ জানুয়ারি মাসের কোড হচ্ছে শূন্য, ফেব্রুয়ারি মাসের তিন, মার্চ মাসের চার, এপ্রিল মাসের সাত, মে মাসের দুই, জুন মাসের পাঁচ, জুলাই মাসের কোড সাত, আগস্ট মাসের তিন, সেপ্টেম্বর মাসের ছয়, অক্টোবর মাসের এক, নভেম্বর মাসের কোড হচ্ছে চার, আর ডিসেম্বর মাসের কোড হয়ে যাচ্ছে ছয়। এবার তোমার বন্ধু তোমাকে কি জিজ্ঞেস করেছে দু হাজার চব্বিশ সালের এক ফেব্রুয়ারি কি বার, তো এক্ষেত্রে তোমরা এক ফেব্রুয়ারির এই এক লিখবে, যোগ ফেব্রুয়ারি মাসের কোড লিখবে। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের কোড আমি কত বলেছি? তিন বলেছি, তাই ফেব্রুয়ারি মাসের কোড এই তিন লিখবে। একের সঙ্গে এই তিন যোগ করবে, যোগ করলে যোগফল কত হচ্ছে চার। এবার এই যে যোগফলটা চার হলো, এই যোগফলটা মনে রাখবে তোমরা, যদি সাতের থেকে বেশি হয় তাহলে সাত দিয়ে ভাগ করবে, আর যদি সাতের থেকে ছোট হয় তাহলে সাত দিয়ে ভাগ করার দরকার নেই, আর সাতের সমান হলে সরাসরি তোমরা রবিবারে উত্তর করে দেবে, ঠিক আছে? তো যোগফল এই যে চার, এটা সাতের থেকে ছোট সংখ্যা, তাই এক্ষেত্রে সাত দিয়ে এটাকে ভাগ করার দরকার নেই। তোমরা মনে রাখবে সবসময় রবিবারের পর থেকে গুনবে। রবিবারের পর এই চার দিন যদি আমরা যোগ করি, দেখো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তাহলে দু হাজার চব্বিশ সালের এক ফেব্রুয়ারি হয়ে যাচ্ছে বৃহস্পতিবার। এবার তোমরা দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার এখানে মিলিয়ে দেখো, ফেব্রুয়ারি মাসের দেখো এক তারিখ, এক ফেব্রুয়ারি, দেখো থার্সডে আছে মানে বৃহস্পতিবার, তো ঠিক আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার চব্বিশ সালের তিন মার্চ কি বার, তো এক্ষেত্রে আমরা একই নিয়মে এই তিন মার্চের তিনকে লিখবো, যোগ মার্চ মাসের কোড কত বলেছি আমি চার বলেছি, তাই মার্চ মাসের কোড এই চার লিখলাম। তিনের সাথে চার যোগ করলে কত হচ্ছে সাত। তো আমি কি বলেছি, যোগফলটা সাত হলেই, অর্থাৎ যোগফলটা যদি সাতের সমান বা সাত যদি হয়, সেক্ষেত্রে তোমরা সরাসরি তোমার বন্ধুকে বলে দেবে রবিবার, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তিন মার্চ রবিবার হবে। তোমরা দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারে মিলিয়ে দেখতে পারো, দেখো মার্চ মাসের তিন তারিখ, অর্থাৎ তিন মার্চ কি আছে সানডে, রবিবার, তো ঠিক আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার চব্বিশ সালের ষোলোই জুন কি বার, তো এক্ষেত্রে একই নিয়মে এই ষোলোই জুনের আমরা ষোলোকে লিখবো, এর সাথে যোগ দিয়ে জুন মাসের কোড লিখবো। জুন মাসের কোড কত বলেছি আমি পাঁচ বলেছি, তো পাঁচ লিখলাম। ষোলোর সাথে পাঁচ যোগ করলে কত হচ্ছে একুশ, তাহলে যোগফল কত হচ্ছে একুশ। এবার এই যোগফলটা আমি তোমাদের বলেছি যদি সাতের থেকে বড় হয় তাহলে সাত দিয়ে ভাগ করবো, ঠিক আছে? তো একুশ দেখতে পাচ্ছি সাতের থেকে বড় সংখ্যা, একুশকে তোমরা সাত দিয়ে ভাগ করতে পারো, অথবা তোমরা এটাও মনে রাখবে এই যোগফলটা যদি সাতের গুণিতক অর্থাৎ সাতের নামটাই যদি যায়, সেক্ষেত্রে তোমরা সরাসরি তোমার বন্ধুকে বলে দেবে ষোলোই জুন হচ্ছে রবিবার, যেহেতু সাতের নামটা একুশ যায়, সাত তিন একুশ, ঠিক আছে?
ভাগ করে তোমরা করতে পারো, ঠিক আছে। যোগফলটা আমি কি বলেছি, সাতের সাতের থেকে বড় হলে তোমরা সাত দিয়ে ভাগ করবে। একুশ যদি সাতের থেকে বড় সংখ্যা, তাই সাত দিয়ে ভাগ করো। ভাগ করলে দেখো সাত তিনে একুশ, ঠিক আছে। একুশ থেকে একুশ বিয়োগ করলে শূন্য, অর্থাৎ এখানে যেহেতু ভাগশেষ শূন্য দিন হচ্ছে, রবিবারের পর এই শূন্য দিন যোগ করলে তো রবিবারই হয়, সেই কারণেই বলা হয় যে যোগফলটা যদি সাতের গুণিতক, ঠিক আছে, যদি হয় বা সাতের নামটা যদি যায়, সেক্ষেত্রে তোমরা অবশ্যই সরাসরি বলে দেবে যে রবিবারই হবে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার চব্বিশ সালের কুড়ি সেপ্টেম্বর কী বার। সেক্ষেত্রেও একই নিয়মে এই কুড়ি সেপ্টেম্বরের প্রথমে আমরা কুড়িকে লিখবো, যোগ দিয়ে সেপ্টেম্বর মাসের কোড লিখবো। সেপ্টেম্বর মাসের কোড আমি কত বলেছি, ছয়। তো কুড়ির সাথে ছয় যোগ করলে কত হচ্ছে, ছাব্বিশ, ঠিক আছে। এবার যদি এই ছাব্বিশ সাতের গুণিতক অর্থাৎ সাতের নামটায় যেত, সরাসরি আমরা বলে দিতাম যে কুড়ি সেপ্টেম্বর হচ্ছে রবিবার, কিন্তু ছাব্বিশ সরাসরি সাতের নামতায় বা সাতের গুণিতক নয়। আমরা জানি ছাব্বিশ সাতের থেকে বড় সংখ্যা, তো এরকম ক্ষেত্রে আমি কি বলেছি, ছাব্বিশকে যদি সাতের থেকে বড় সংখ্যা হয় সাত দিয়ে ভাগ করবে। তো ছাব্বিশকে যদি আমি সাত দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, সাত তিনে একুশ, ছাব্বিশ থেকে একুশ বিয়োগ করলে পাঁচ, অর্থাৎ ভাগশেষ হচ্ছে পাঁচ। এবার আমি তোমাদের বলেছি সবসময় রবিবারের পর থেকে গুনবে, তাহলে রবিবারের পর এই ভাগশেষ যদি পাঁচ দিন যোগ করি, দেখো রবিবারের পর সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, তাহলে দু হাজার চব্বিশ সালের কুড়ি সেপ্টেম্বর শুক্রবার হচ্ছে। তোমরা এখানে দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারে দেখো সেপ্টেম্বর মাসে কুড়ি সেপ্টেম্বর, দেখো কুড়ি সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ, দেখো ফ্রাইডে মানে শুক্রবার হচ্ছে, তো ঠিক আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করছে দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর কী বার, তো এক্ষেত্রে একই নিয়মে এই তিরিশে নভেম্বরের তিরিশকে তোমরা লিখবে, যোগ দিয়ে নভেম্বর মাসের কোড লিখবে। নভেম্বর মাসের মাসের কোড আমি কত বলেছি, চার বলেছি, তো চার লিখবে। তো তিরিশের সঙ্গে চার যোগ করলে কত হচ্ছে, চৌত্রিশ, অর্থাৎ যোগফল কত হচ্ছে চৌত্রিশ। এটা কি সরাসরি সাতের নামতে বা সাতের গুণিতক? না, সাতের থেকে বড় সংখ্যাটা আমরা জানি। তো চৌত্রিশকে তোমরা কি করবে, সাত দিয়ে ভাগ করবে। তো সাত দিয়ে যদি ভাগ করি, সাত চারে কত, আঠাশ, তাই তো? তাহলে ভাগশেষ কত হচ্ছে, চৌত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে ছয়। এবার আমি তোমাদের বলেছি সবসময় রবিবারের পর এই ভাগশেষ যোগ করবে, অর্থাৎ রবিবারের পর এই ভাগশেষ ছ দিন যোগ করলে, রবিবারের পর দেখো ছ দিন যদি যোগ করি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তাহলে দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর শনিবার, এটাই বন্ধুকে বলে দেবে। তোমরা এখানে দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারে নভেম্বর মাসে দেখো তিরিশ তারিখ, দেখো স্যাটারডে মানে শনিবারই আছে, তো ঠিক আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার চব্বিশ সালের তিন জুলাই কি বার, তো এক্ষেত্রে একই নিয়মে এই তিন জুলাইয়ের তিনকে লিখবে, যোগ দিয়ে এর সাথে জুলাই মাসের কোড লিখবে। জুলাই মাসের কোড কত বলেছি, সাত বলেছি, তো জুলাই মাসের কোডে সাত লিখবে। তিনের সাথে সাত যোগ করলে কত হচ্ছে, দশ। এই দশ কি সাতের গুণিতক, অর্থাৎ সাতের নাম থেকে সরাসরি যায় না, যায় না। যদি যেত তাহলে সরাসরি আমরা বলিতাম তিন জুলাই রবিবার হচ্ছে, কিন্তু সাতের নামতে এটা যায় না। যাই হোক, এই দশ কি সাতের থেকে বড় সংখ্যা? হ্যাঁ, সাতের থেকে বড় সংখ্যা। তো সাতের থেকে বড় সংখ্যা হলে আমি কি বলেছি, সাত দিয়ে ভাগ করতে, তো দশকে তোমরা সাত দিয়ে ভাগ করো। এই দশকে যদি সাত দিয়ে ভাগ করি, এটা মনে মনেই করা যায়, তো আমি দেখাচ্ছি তোমাদের, সাত এককে সাত, দশ থেকে সাত বিয়োগ করলে তিন। এবার আমি তোমাদের বলেছি সবসময় রবিবারের পর থেকে ভাগশেষ যোগ করবে। তো রবিবারের পর এই ভাগশেষ অর্থাৎ তিন দিন যোগ করলে, রবিবারের পর দেখো তিন দিন যোগ করলে সোমবার, মঙ্গলবার, বুধবার, তাহলে দু হাজার চব্বিশ সালের তিন জুলাই বুধবার, এটাই তো বন্ধুকে বলে দেবে। তোমরা এটা দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডারে মিলিয়ে দেখতে পারো। দেখো জুলাই মাসের তিন তারিখ ওয়েডনেসডে আছে, মানে বুধবার, তো ঠিক আছে। এবার ধরো তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে দু হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি কী বার। এক্ষেত্রে একই নিয়মে এই ছয় জানুয়ারির ছয়কে তোমরা লিখবে, যোগ জানুয়ারি মাসের কোড লিখবে। জানুয়ারি মাসের কোড আমি কত বলেছি? শূন্য বলেছি, তো শূন্য লিখবে। তো ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয় হয়। এবার আমি কি বলেছি, এই যোগফলটা যদি সাতের থেকে ছোট সংখ্যা হয় তাহলে সাত দিয়ে ভাগ করার দরকার নেই, সেক্ষেত্রে সরাসরি তোমরা রবিবারের পর এই ছয় দিন যোগ করবে, ঠিক আছে। তো রবিবারের পর ছ দিন যোগ করলে দেখো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি শনিবার হচ্ছে। তোমরা দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার এখানে মিলিয়েও দেখতে পারো। দেখো দু হাজার চব্বিশ সালের এই ক্যালেন্ডারে দেখো জানুয়ারি মাসের ছ তারিখ স্যাটারডে, মানে শনিবারই আছে, তো ঠিক আছে। দু হাজার চব্বিশ সালের তিন ফেব্রুয়ারি কী বার তোমরা কমেন্ট করে জানাবে।